শিশু শ্রম বন্ধ করতে বিভিন্ন প্রতিষ্ঠানে যৌথভাবে হানা দিল চাইল্ড ওয়েলফেয়ার কমিটি, জেলা শিশু সুরক্ষা দপ্তর ও জেলা শ্রম দপ্তর। বৃহস্পতিবার বিকেলে মুর্শিদাবাদের সামশেরগঞ্জের পুরাতন ডাকবাংলা, ধুলিয়ান সহ বেশ কয়েকটি হোটেলে হঠাৎ হানা দিয়ে ছয়জন শিশু শ্রমিককে উদ্ধার। ডেপুটি লেবার কমিশনার সহ শিশু সুরক্ষা দপ্তরের সিনিয়র আধিকারিকদের নেতৃত্বে এক বিশেষ টিম এসে সামশেরগঞ্জের বিভিন্ন হোটেল, পাতা দোকান, হলুদ মিল সহ বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে হানা দেয়। সেখান থেকেই উদ্ধার করা হয় শিশুদের। শিশু শ্রমের বিরুদ্ধে পদক্ষেপ নিতে মূলত এই অভিযান বলে জানা গিয়েছে শ্রম দপ্তরের পক্ষ থেকে। এদিকে হোটেল ও বিভিন্ন প্রতিষ্ঠান থেকে শিশু শ্রমিকদের উদ্ধার ঘিরে রীতিমতো হইচই সৃষ্টি হয় এলাকা জুড়ে। শিশু শ্রমিকদের উদ্ধার করতে এই অভিযানের সময় উপস্থিত ছিলেন চাইল্ড ওয়েলফেয়ার কমিটির জেলা চেয়ারপারসন সোমা ভৌমিক, জেলা শিশু সুরক্ষা কার্যালয়ের প্রাতিষ্ঠানিক দায়িত্বপ্রাপ্ত আধিকারিক এবং শ্রম দপ্তরের আধিকারিক বিতান দে সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা।
সেখানে কমপ্লেন এসেছিল যে এখানে প্রচুর চাইল্ড লেবার রয়েছে এবং বিভিন্ন ধরনের মানে হ্যাজার্ডাস ওয়ার্কের মধ্যে বাচ্চারা এখানে ইনভলভ, তারা পড়াশোনা করছে না, তারা বিভিন্ন ধরনের অপুষ্টিতে ভুগছে, এই ধরনের আমাদের কাছে ইনফরমেশন ছিল। তার উপর ভিত্তি করে আমাদের labour department, CWC, District Child Protection Unit, Child Helpline সকলে মিলে আমাদের এই আজকে যেটা অফিসিয়ালি আমরা আজকে একটা রেড আমরা এখানে করলাম। আজকে প্রথমেই ডাকবাংলো মোড়ে আমরা করেছি, হোটেল থেকে আমরা পেয়েছি, তারপরে বিড়ির একটা কারখানা আছে ওখান থেকে আমরা পেয়েছি, এখানে হলুদের ফ্যাক্টরি থেকে পেয়েছি। এইরকমভাবে আমরা প্রায় ছজন ছেলেকে আমরা রেস্কিউ করলাম। তো এই ছেলেগুলো আবার যাতে মূল স্রোতে ফিরে যায়, অসুবিধা যদি কোথাও কিছু থেকে থাকে আমরা তাদের পাশে থাকব এবং আমরা তাদের মানে সরকারি বিভিন্ন স্কিমের মাধ্যমে যুক্ত করে তাদেরকে আমরা মূল স্রোতে ফিরিয়ে আনবো।
সামশেরগঞ্জ এবং ধুলিয়ান।
এরিয়ায় তিন জায়গায়, ডাকবাংলোর মোড় থেকে আর একটু ভিতরে এসে একটা জায়গা, দুটো হোটেল এবং তারপরে একটি বিড়ির ফ্যাক্টরিতে কাজ হচ্ছিল ছোট সেখানে, এবং এই হলুদের ফ্যাক্টরিতে আমরা কিছু বাচ্চা রেস্কিউ করলাম, যেগুলো কর্মের সঙ্গে জড়িত, 14 বছরের নিচে বা তার কাছাকাছি বাচ্চারা শ্রমের সঙ্গে যুক্ত আর কি, শ্রমে এনগেজ আছে। সেরকম আমরা ছয়টি বাচ্চা আমরা দেখলাম।